আজকে শুক্রবার, কোনো রেঞ্জ নাই, সবাই ঘুমাচ্ছে মনে হচ্ছে। মানব জাতি ঘুমিয়ে আর খেয়ে ধ্বংস হয়ে যাচ্ছে দিন দিন। মানুষের মতো আরাম প্রিয় মনে হয় আর কেউ নাই। ঠান্ডার দিন তো, বৃষ্টির পরিবেশ, ঘুম ভালো হচ্ছে সবার। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি ছন্দে মৃদু মঙ্গে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই তাতা থই থই তাতা থই থই। আসসালামু আলাইকুম অডিয়েন্স, ওয়াচিং এ তেরো জন দেখাচ্ছে। আপনারা লাইভটা লাইক করে কমেন্টস করেন, কমেন্টস করেন এবং বন্ধু নিয়ে যান। এখানে যারা আমার ফলোয়ার আছে তারা খুবই ভালো, তারা নিঃশর্ত ভালোবাসা দেয় সবাইকে। আমি যথাসাধ্য চেষ্টা করি সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য, সবাইকে সময় দেওয়ার জন্য। যদিও অফিসে কয়েকদিন ধরে খুব কাজের চাপ, এখানে ঠিকমতো ভিডিও দেওয়া হচ্ছে না, অন্যের ভিডিওতেও যাওয়া হচ্ছে না। গত রাতে তাও কিছু ভিডিও দেখে দিয়েছি সবার। আজকে শুক্রবার একটু ফ্রি আছি, তাই একটু লাইভে আসা আপনাদের জন্য। যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি, দেবে কি দেবে কি ওই পরাণে ঠাই। যদি তোমার হাতটা ধরি আর কথার মায়ায় পড়ি, তুমি কি হবে কি আমার পুরোটাই। ইস বন্ধু, আসসালামু আলাইকুম ইস বন্ধু, কেমন আছেন? আপনার প্রকৃত নামটা জানাবেন এবং আপনার দেশের বাড়ি কোথায় এটাও জানাবেন। শুভ সকাল, সকালে নাস্তা করেছেন? বাসার সবাই কেমন আছে জানাবেন। একসাথে অনেকগুলো প্রশ্ন করে ফেললাম, কারণ আপনার সাথে পরিচিত হই নাই ওইভাবে, জাস্ট আপনার সাথে বন্ধু হয়েছি, আপনি আমার বন্ধু হয়েছেন। শাকিল খান, ও আপনিও খান আমিও খান, খানে খান খান। অনেক ধন্যবাদ ভাই লাইভে আসার জন্য। রাতে ঘুম কেমন হলো? অনেক ভালো, ভালো হলে ভালো, কারণ ঘুম একটা শান্তির প্রশান্তির জায়গা। ঘুম যদি ভালো না হয় সারাদিনটা আর ভালো কাটে না, কারণ সুস্বাস্থ্যের জন্য ঘুম অনেক প্রয়োজন। যদি আমরা এই মোবাইল আসার কারণে এখন সবার ঘুম অনেক কম হয়, কারণ সবার চোখের নিচে কালি জমে গেছে, বিশেষ করে যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, আর ওয়াইফাই থাকলে তো কথাই নাই। শাকিল ভাই নাস্তা করেছেন সকালে? হ্যাঁ আমি অনেক ভালো আছি, শুধু তেমন ভালো না কারণ অফিসে আসতে হয়েছে। এখন কিছু একটু ফ্রি টাইম পাইছি, ওই কারণে লাইভ করলাম। এটা হচ্ছে আমাদের অফিসের ওয়ালটন অফিসের একটা বিল্ডিং এর ছাদে দাঁড়িয়ে লাইভ করছি। আর এটা পাশে আরেকটা শেড, এটা হচ্ছে কেবল প্রজেক্ট, এখানে কেবল বানানো হয়। ওয়ালটনের কেবলগুলো অনেক ভালো। যদি কোনো বিল্ডিংয়ের কাজে কেবল কিনেন আমাকে নক দিয়েন, আমি অনেক টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো ইনশাল্লাহ। শুধু কেবল নয়, যেগুলো T V, fridge, washing machine, rice cooker, blender আর যে ওয়ালটনের প্রোডাক্টগুলো আছে ওগুলো কিনলে আমাকে নক দেবেন। বাংলাদেশের যে কোনো প্লাজায় যে আপনি এবং আপনার আত্মীয় স্বজন সবাইকে সবাই কিনতে পারবে, যত খুশি তত। আমাদের একটা এমপ্লয়ি ডিসকাউন্ট আছে, ওই ডিসকাউন্ট দিয়ে আর কি নিতে পারবেন। আরেকজন কে যেন লাইক দিয়েছে কিন্তু কমেন্টস করতেছে না। ভাই কমেন্টস করেন, কমেন্টস করে বন্ধু নিয়ে যান। এই যে আমাদের ইস বন্ধু শাকিল খান ভাই, তার সাথে বন্ধু হয়ে যান। আপনি আসেন তাহলে শাকিল ভাইকে ব্লু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, শাকিল ভাইয়ের কাছে বন্ধু হয়ে যান। শাকিল ভাই অনেক active person. Oh my god, আপনি ইন্ডিয়ান, এটা তো আমি জানতাম না। আমি বাংলাদেশি। তাহলে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানাইলো। বাংলাদেশের ইলিশ মাছ, বাংলাদেশের আপনার হচ্ছে চাঁদপুরের ইলিশ, টাঙ্গাইলের চমচম, টাঙ্গাইলের শাড়ি, এগুলা দেখার জন্য আমন্ত্রণ জানানো হইলো ভাই, চলে আসবেন। আর বাংলাদেশে তো কক্সবাজার পৃথিবীর সবচাইতে বড় সি বিচ। ভাই ইন্ডিয়ান কোথায় শাকিল ভাই? ইন্ডিয়ান কোথায় আপনারই? সৌরভ গাঙ্গুলির বাড়ির পাশে নাকি? দিল কে দরিয়া बह ही गया, इश्क इबादत तू बन गया, खुद को मुझे तो सब दे, तेरी जरूरत बन ही गया, बात है दिल ना सरान की, इस तरह तेरी नजर, तेरे बिना आप ना लेंगे एक भी दम, तुझे कितना चाहे लगे हम। অনেক ধন্যবাদ। আমি বাংলাদেশকে ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ মাগো তাই তোমায় কাছে আসি।
হ্যাঁ শাকিল ভাই, আপনাদের জি বাংলার আপনার মিরাক্কেল হইতো, মিরাক্কেলটা আমরা অনেক দেখতাম। তারপরে হচ্ছে ওই কি আরেকটা যেন কি হইতো, সারেগামা, ওগুলো আমরা দেখতাম। এখন অবশ্য সারেগামা দেখা হয় না, কারণ বাংলাদেশে কন্টেন্ট নাই আর। শেষ যে নোবেল আর্টস নোবেল ছিল, নোবেল অনেক দূরে গিয়েছিল। তারপর হচ্ছে আপনাদের মিরাক্কেল, মিরাক্কেল টেনটা একটু ফ্লপ ছিল, আগেগুলো ভালো ছিল। আমাদের অনেক বাংলাদেশি প্রতিযোগী আপনাদের মিরাক্কেল ছিল, যেরকম যে রনি, আবু হেনা রনি চ্যাম্পিয়ন ছিল আমাদের বাংলাদেশের, অনেক ভালো মিরাক্কেল করতো আর কি। আর মীর ভাই তো অসাধারণ। মূলত আপনাদের জি বাংলা মিরাক্কেল ফ্লপ হয়েছে কারণ হচ্ছে শ্রীলেখা মিত্র, পরাণ বন্দ্যোপাধ্যায় এবং রজতাভ দত্ত, এদেরকে আউট করে আপনাদের মনে হয় মিরাক্কেলটা দশ খাইছে আর কি। কারণ একটা কথা আছে যে বন্যারা বন্যা সুন্দর শিশুরা মাতৃ করে, কারণ যে যাকে যেখানে মানায় আর যে যাদেরকে দর্শক দেখে দেখে অভ্যস্ত, তাদের ছাড়া তাদের ছাড়া আর কি এই অনুষ্ঠানটা আর চলে না। এখানে দর্শকরা মুখ ফিরিয়ে নিছে। আর মিরাক্কেল অনেক পপুলার ছিল, প্রতি বছর মিরাক্কেল হতো। এখন দেখেন মিরাক্কেল এখন আর হচ্ছে না, দুই বছর ধরে না তিন বছর ধরে মিরাক্কেল টেন অনেক বছর পরে হয়েছিল, আবার মিরাক্কেল টেনের পরে আর হচ্ছে না। শাকিল ভাইয়ের লাইভ কখন জানাবেন, কারণ আমি কারণ লাইভ করতে পারি না, কিন্তু আপনাদের কলকাতার অনেক দিদি আছে, তারা রেগুলার লাইভ করে, সারাদিনই লাইভ করে। লাইভ করার সময়ই পাচ্ছি না। ও আমি লাইভ করি না কেন ভাই? আপনি কি চ্যানেল কি মনি হয়ে গেছে? আপনার সাবস্ক্রাইবার কতজন হয়েছে? আমার চ্যানেল অনেক পুরাতন, কিন্তু আসলে কাজ করা হয় না, কাজ করতেছে দুই মাস ধরে। এ দেখেন আমাদের অফিসে এটা হচ্ছে এয়ারটেলের টাওয়ার, নিরবচ্ছিন্ন নেটওয়ার্কের জন্য আমাদের অফিসের ভিতরে টাওয়ার দেওয়া হয়েছে। ফুল ফুটেছে গন্ধে সারা মন, ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। এখন অনেক রাত, খোলা আকাশের নিচে, জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে, তাই আমি বসে আছি দরজার পাশে, দরজার পাশে। আবেগী এমন রাতে ভুল করে পথে এসে যদি ফিরে যায় আমায় না পেয়ে, তাই আমি বসে আছি, তাই আমি বসে আছি দরজার পাশে, দরজার পাশে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, যারা লাইভে আসছেন তাদেরকে অনেক ধন্যবাদ, প্রাণ ঢালা শুভেচ্ছা। আপনারা ওয়াচিং না থেকে নিচে এসে একটু কমেন্টস করেন। এবং আমার নাক বরাবর, আমার নাকটা অনেক লম্বা, নাকের মধ্যে চাপ দিয়ে লাইক দিয়ে দেন। আমি এবার আসি। ওকে, ধন্যবাদ শাকিল ভাই, প্রায় দশ মিনিটের মতো সময় দিচ্ছেন। এই দশ মিনিট আমার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আবার আসবেন, আর ইনশাল্লাহ আপনার শর্ট ভিডিওগুলা আজকে আমি দেখে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। এক আকাশের তারা তুই একা গুনিস নে, একটু গুনতে দিস মোরে।
আসলে কমেন্টস না করলে এলবি করে মজা পাওয়া যায় না, কমেন্টস না পড়লে। কারণ একা একা তো আর কথা বলা যায় না, কথা বলার জন্য মানুষ লাগে। কারণ মানুষ কথা না বলে থাকতে পারে না, অন্তত দুই দিন না খেয়ে থাকতে পারবে, কিন্তু দুই দিন কথা না বলে থাকতে পারবে না। কথা বলতেই হবে। কেন এখানে আল্লাহ তাআলা কথা বলা একমাত্র মানুষকে দিয়েছে, একটা মানুষ সামাজিক জীব। তো বেশি কথা বলা ভালো না, কারণ আল্লাহ তাআলা মানুষের কথাকে একটা লিমিট করে দিয়েছে। এই অবেলায় তোমারই আকাশে নীরব বাতাসে ভেসে যায় সেই শীতল ভীষণ বেজা চোখ কখনো দেখায়নি তোমায়। সেই কবেকার বায়োলিন কেটে যায় কত দিন প্রাণে চাপা ঢেউ বুঝিনি আর কেউ। দেখেন কত নারকেল গাছ, এটা কিন্তু আবার কেরালা না, এটা কিন্তু ইন্ডিয়ার কেরালা রাজ্য নয়, এটা বাংলাদেশ, বাংলাদেশের গাজীপুর, গাজীপুরে ওয়ালটন ফ্যাক্টরি। ধন্যবাদ শাকিল ভাই, আমিও দেখে আসবো আপনার লাইভ শেষে আপনার ভিডিওগুলো দেখে আসবো এবং কমেন্টস করে আসবো। আসল কথা হচ্ছে শাকিল ভাই, আপনি যদি ওই লাইভগুলো শর্ট ভিডিওগুলো দেখেন, দেখার পর যদি একটা কমেন্টস করেন, তাহলে মনে করেন আমি বুঝতে পারি যে আপনি দেখে আসছেন। এখানে তখন লাইভ মনে করেন যে আপনার সাথে সাথে মনে করেন যে আপনার চ্যানেলে চলে চলে যাওয়া যায়। অনেক সময় যখন যার সামনে ভিডিও আসে তখন ওইগুলো দেখা হয়, কিন্তু তখন আর যখন সামনে ভিডিও না আসলে তো দেখা হয় না আর কি। কারণ দিন দিন সাবস্ক্রাইবার বাড়তেছে, কখন কে ভিডিও দেয় ওটা তো বলা যায় না। এখানে যদি কমেন্টস করা হয় তো সাথে সাথে মনে করেন যে আপনার যাওয়া যায় আর কি। ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমি লাইভ শেষে যাচ্ছি। শাকিল ভাই, সকালে কি খেয়েছেন? আপনাদের ইন্ডিয়ার তো দোসা না কি যেন বলে, ওইটা খাইতে অনেক ভালো লাগে। ওই যে চিকন কইরা চালের যে রুটির মতো বানানো হয়, তারপর ওটা ওই সবজি দিয়ে তরকারি দিয়ে বিভিন্ন রকমের নেহারি দিয়ে খাওয়া হয়, দেখতেই অনেক ভালো লাগে।
এ জীবন কেন এত রং বদলা, কখনো কালো মেয়ে, কখনো চড়বে, কখনো প্রাণের আবেগে যেন নিজেকে লুকা। এ জীবন কেন এত রং বদলায়? মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনেরই জন্যে, একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষেরই জন্যে। ব্লু দেওয়া শুরু হয়ে গেছে, কে কে আসেন বন্ধু বানিয়ে নিয়ে যান। বন্ধু বানাতে টাকা লাগে না, বন্ধু ব্যাগ দিতেও টাকা লাগে না, খালি আসবেন, বন্ধু বানিয়ে নিয়ে চলে যাবেন। রোদ উঠে গেছে। রাত আটটায় আবার লাইভ হবে। রাত আটটায় হবে অনুরোধের গানের অনুষ্ঠান। যে যে গান শুনতে চাবে হিন্দি, তারপর হচ্ছে বাংলা গান শোনানো হবে। ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার।
गलत क्या सही क्या मुझे ना पता है, किसे बता देना मुझे मुझे पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा हूँ।